চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের আর কোনো আশা না থাকলেও টাইগারদের পেস ইউনিট নিয়ে ক্রিকেট বোদ্ধারা ঝরিয়েছেন আশার বাণী। ব্যাটিংয়ে আশাহত হলেও পেস বোলার তাসকিন, রানা, মুস্তাফিজদের প্রশংসা করতে ভুলেননি সাবেক ও বর্তমান ক্রিকেট মহাতারকারা। প্রথম দুই ম্যাচ হেরে নাজমুল হোসেনের দল বিদায় নিয়েছে টুর্নামেন্ট থেকে। তবে এই টুর্নামেন্টের আগে বাংলাদেশকে নিয়ে যেটুকু ইতিবাচক আলোচনা হয়েছে তার কৃতিত্ব পেসারদের। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ভালো করার পেছনে তাদের অবদানের কথা উঠে এসেছে বারবার। এবার শাহিন, নাসিম, হারিসদের সঙ্গে তাসকিন, নাহিদ, মুস্তাফিজদের তুলনা করলেন পাকিস্তানের কোচ আকিব জাভেদ। বাংলাদেশের পেস বোলিং ভবিষ্যতে অনেক ভালো করবে বলেও মনে করেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের শেষ ম্যাচে তার দল মুখোমুখি হবে বাংলাদেশের। প্রথম দুই ম্যাচ হেরে পাকিস্তানও বিদায় নিয়েছে টুর্নামেন্ট থেকে। আজ ম্যাচটা তাই দুই দলের জন্যই নিয়ম রক্ষার। সেই ম্যাচ সামনে রেখে সংবাদ সম্মেলনে বাংলাদেশের পেসারদের প্রশংসাই করলেন আকিব। আকিব নিজেও ছিলেন পেস বোলার, তার কাছে তাই জানতে চাওয়া হয় বাংলাদেশের পেস বোলারদের নিয়ে। বাংলাদেশের পেস বোলিং ইউনিটের প্রশংসা করে আকিব বলেন, পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে বাংলাদেশি পেস বোলারদের বোলিং আমি দেখেছি, ওয়েস্ট ইন্ডিজেও তাদের পারফরমেন্স দেখেছি। আমার মনে হয় তাদের ফাস্ট বোলাররা অনেক স্কিলফুল, বিশেষ করে nahid rana, তার উচ্চতা ও গতি দারুণ। taskin খুব স্কিলফুল একজন বোলার, mustafiz খুবই অভিজ্ঞ, সব ধরনের বৈচিত্র্য আছে। বাংলাদেশি বোলাররা ভালো করছে, তাদের নিয়ে আমি খুবই আশাবাদী। আগামীতে তাসকিন, রানা, mustafiz বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনবে, এমনটাই প্রত্যাশা ক্রিকেট প্রেমীদের।